রাধেশ্যাম।
আমার মা ভাই কাঁদিতেছে।
আমার গোপাল গোপাল বলে আমার মা ডাকছে। শ্রীরাম আর বিলম্ব করিস না, একটা বার পাল জড়ো করে নে। শ্রীরাম বলছে যে কানাই, এই পালটাকে জড়ো করা কি এত সহজ? যে ঘর থেকে যতগুলো পাল আমরা নিয়ে এসেছি সেগুলোকে তো এক জায়গায় করতে হবে ভাই। যদি এক জায়গায় করতে না পারি তাহলে তো আর ঘরে ফেরানো হবে না। একটা বার চিন্তা করুন যে সপ্তম মাসে মাতৃগর্ভে হেড মুন্ডে উদ্যোগ করে ভগবান যে আমাদের দেহখানা দিয়েছিলেন পরিপূর্ণ করে, ষোলো আনা পরিপূর্ণ করে যে দেহখানা আমাদের দিয়েছিল, আমরা ভগবানকে কথা দিয়েছি যে ভগবান যে দুখানা নয়ন দিয়েছ, এই নয়ন দিয়ে আমরা তোমার সেই ভুবন ভরানো রূপখানা দেখব। যে বদনখানা দিয়েছ, এই বদনে তোমার মধুমাখা কৃষ্ণ নাম গাইব, আমরা আর কথা কথা বলবো না। যে হস্ত দুখানা দিয়েছো, এই হস্ত দুখানা দিয়ে আমরা তোমার ভক্তের চরণ ধরে অঙ্গে মাখব। সেই ভগবানকে দিয়ে আসা কথা আমরা কি কথা দিয়ে এসেছি আর এখন কি করেছি?
প্রাণপ্রিয় ভক্তদের সামনে তারই গুণকথা রূপের কথা বলা যায়, সে যোগ্যতা আমার মাঝে নেই, তবু বাসনা নিয়ে এসেছি। আপনাদের মতো সাধুগুরু বৈষ্ণব শুদ্ধ নিষ্কিঞ্চন ভক্ত কৃপা করে এই অধমার মস্তকে যদি আপনাদের কৃপা আশীর্বাদ তুলে দেয় এবং আপনাদের চরণের ধুলি যদি এই অধমার মস্তকে তুলে দেয়, তবে হয়তো আপনাদের মতো সাধুগুরু বৈষ্ণব শুদ্ধ নিষ্কিঞ্চন ভক্ত এবং গুরুকৃপা বলে এখানে দাঁড়িয়ে হয়তো কিছুটা হলেও লীলা কথা বললেও বলতে পারবে। জয় নিতাই। হরে কৃষ্ণ। এখন আমাদের আস্বাদনের বিষয়, সব থেকে কঠিনতম লীলা যদি কিছু হয়ে থাকে, সব থেকে কঠিনতম লীলা হলো এই লীলাটি। জানি তাই? হরি বল। আচ্ছা বাবা, আপনারা অনেকে আমাকে চেনেন, আবার অনেকে চেনেন না। আচ্ছা, যারা চেনেন না তাদেরকে যদি বলা হতো আচ্ছা অর্পিতা মেয়েটি কেমন, কে বলতে পারতেন? জানি তাই কথা বোঝা যায় না। যাকে কখনো নয়নে দেখেননি, ধরুন আমাকে কখনো দেখেননি, আপনাকে যদি জিজ্ঞেস করা হয় আচ্ছা অর্পিতা মেয়েটি কেমন, আপনি কি উত্তর দেবেন?
কোনো উত্তর নেই। হ্যাঁ না, যাকে কখনো দেখা যায়নি তার গুণের সম্পর্কে বলা যায়, কিন্তু তার রূপের সম্পর্কে বলাটা কঠিন। কিন্তু এখন দেখলে, এই যে দেখে এখন বলতে পারবেন তো সবাই যে অর্পিতা মেয়েটা খাটো, মোটা, কালো, বলতে পারবেন তো? বেশ, তাহলে এখন দেখেছেন জন্য বলতে পারছেন। এহ জগতের মাঝে যা দৃশ্যমান, যা দেখা যায় তার সম্পর্কে বলা যায়, কিন্তু যা অদৃশ্য, যা দেখা যায় না, তার সম্পর্কে বলা যায়? হরিবল। আজকে আমাদের পালাটি দেখুন কেমন। আজকে গীতব্য বিষয় আমার অনাদিরাদি গোবিন্দের রূপ বর্ণনা লীলা। রূপ বর্ণনা লীলা। আপনারা যদি প্রশ্ন করেন, আচ্ছা মা তুমি রূপ বর্ণনা করতে এলে ভগবানের, আচ্ছা তুমি ভগবানকে কখনো দেখেছো? আমার মতো হতভাগিনীর ভাগ্যে হয়নি বাবা, জানি তাই বলছি। আপনারা দেখেছেন? কোথায়? হরিবল। কি মা দেখেছেন ভগবানকে? যদি নাই দেখবেন তাহলে সামনে এটা কি বলছে? ভগবানের বিগ্রহ, ভগবানের চিত্রপট দেখেছি, কিন্তু ভগবানকে সরাসরি দেখার সৌভাগ্য এখনো হয়নি। মাগো, আমারও হয়নি। তবু আজকে এখানে দাঁড়ালাম ভগবানের রূপ বর্ণনা করার জন্য। ওই যে প্রথম প্রীতি প্রেমানন্দে এটাই গৌর হরি।
ও আজ মোর মে মর মেলা।